আজকে আমরা এমন একটা মুভি দেখব যা একটি সত্য ঘটনার উপর নির্মিত, যেখানে একজন মা তার সন্তানদের শয়তানের হাত থেকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত লড়াই করবে। মুভির শুরুতে আমরা এভানিকে দেখতে পাই। সে তার মা আর তিন বাচ্চাকে নিয়ে নতুন বাসায় শিফট হয়েছে, কারণ তার হাজবেন্ডের সাথে তার কিছু ঝামেলা চলছিল। এভানির মায়ের ক্যান্সার ছিল আর তার বিশ্বাস সৃষ্টিকর্তার কারণেই সে এখন পর্যন্ত বেঁচে আছে। সে প্রতিদিনই চার্চে যেত। অপরদিকে এভানি সৃষ্টিকর্তাতে বিশ্বাস করত না, তার মেয়ে ছাড়া কেউই চার্চে যেত না। হাজবেন্ডের সাথে ঝামেলার কারণে এভানি ড্রিঙ্ক করতে শুরু করে। বাচ্চাদের সাথে তার ব্যবহার ভালো না থাকায় বাচ্চারা তাকে পছন্দও করত না। তার মায়ের সাথেও তার ঝামেলা লেগেই থাকত। একদিন খাবারের টেবিলে এভনির ছোট ছেলে আন্ড্রে আরো দুধ চাইলে এভনি তাকে বাহানা করে মানা করে দেয়, বলে যে ডক্টর তাকে আর দুধ খেতে নিষেধ করেছে। তখন আন্ড্রে বলে, কোনো ডাক্তারই নিষেধ করেনি, তুমি নিষেধ করছো কারণ তুমি কৃপণ। এটা শুনে এভনি রেগে গিয়ে আন্ড্রেকে চড় মারে। তারপর আন্ড্রের মুখ থেকে রক্ত বেরোলে এভনি তার কাছে মাফ চায়। রাতে আমরা এভনির বড় মেয়েকে দেখি তার বাবার কাছে তার মায়ের খারাপ ব্যবহারের ব্যাপারে বলছে। ঠিক তখনই সে একটা খুব বাজে স্মেল পায়। অন্যদিকে কাজ করার সময় এভনি খেয়াল করে অনেকগুলো মাছি বেসমেন্ট থেকে বাসার ভেতরে ঢুকছে। তখন বেসমেন্টের দরজা খুললে খুব বাজে গন্ধ পায় আর দরজা বন্ধ করে দেয়। সেদিন রাত তিনটা বাজে আন্ড্রের ক্ষুধায় ঘুম ভাঙলে সে ফ্রিজ থেকে দুধ খেতে যায় আর জানালায় কিছু জোরে শব্দ হয়। ভয় পেয়ে বাহিরে গেলে দেখে একটা কাক জানালার সাথে বাড়ি খেয়ে মারা গেছে। পরের দিন স্কুল থেকে আসার সময় আন্ড্রের বড় ভাই নেটকে কিছু ছেলেরা ডিস্টার্ব করতে থাকে। একটা ছেলে তার মাথায় পাথর ছুড়লেও সে কিছুই বলে না। বাসায় এভনি নেটের আলমারি থেকে তার নিজের ড্রিঙ্ক পেলে নেটকে জিজ্ঞেস করে, তুমি কবে থেকে ড্রিঙ্ক করছো? উত্তরে নেট বলে, আমি ড্রিঙ্ক করি না, এটা আমি লুকিয়ে রেখেছিলাম যেন তুমি ড্রিঙ্ক না করতে পারো। তখন এভনি তার মেয়েকে জিজ্ঞেস করে যে নেটের মাথায় কি হয়েছে। তারপর তার মেয়ে ওই ছেলেদের কথা বললে এভনি ওই ছেলেদের গিয়ে অনেক মারে আর তাদেরকে তার বাচ্চাদের থেকে দূরে থাকতে বলে। যখন সে বসেছিল তখন মাছিগুলো আবারও বেসমেন্ট থেকে আসতে শুরু করে। তখন সে খেয়াল করে আন্ড্রে অদৃশ্য কারোর সাথে কথা বলছে। জিজ্ঞেস করলে আন্ড্রে বলে, এটা আমার বন্ধু ট্রে। ব্যাপারটা এভনির কাছে অদ্ভুত লাগলেও সে এটা ইগনোর করে। রাতে আমরা দেখি আন্ড্রে বেসমেন্টের দিকে যাচ্ছে। কিছুক্ষণ পর বেসমেন্টের ভেতর থেকে শব্দ এলে এভনি তা চেক করতে যায় আর দরজা খোলা দেখে ভাবে হয়তো আন্ড্রে দরজা খোলা রেখে চলে গেছে, তাই সে আবার দরজাটা বন্ধ করে দেয়। পরের দিন এভনির মা হসপিটালে গেলে জানতে পারে ইন্স্যুরেন্স থেকে তার আর কোনো টাকা আসছে না, তার চিকিৎসার সব টাকা এভনি নিজেই দিচ্ছে। তখন সে বুঝতে পারে কেন তার মেয়ে কৃপণতা করছে। রাতে নেট দেখে তার মা আবারও নেশা করে বাসায় ফিরছে।
ঘরে ঢুকলে এভনির মা তাকে বলে, আমি শুনেছি আমার চিকিৎসার সব টাকা তুমি দিচ্ছ, আমি কিভাবে তোমাকে thank you বলবো আমার জানা নেই। এভনি বলে, তোমার কিছুই বলার দরকার নেই, এটা আমার দায়িত্ব। আর সে ঘুমাতে চলে যায়। স্বপ্নে দেখে কেউ তার রুমে ঢুকেছে। তখন ভয়ে ঘুম ভেঙে গেলে কাউকেই দেখতে পায় না, আর সামনের দরজাটা জোরে বন্ধ হয়ে যায়। এভনি ভাবে হয়তো চোর এসেছে। ব্যাট নিয়ে নিচে গেলে দেখে বেসমেন্টের দরজা খোলা আর সেখান থেকে আরো বাজে স্মেল আসছে। তখন নেট এসে অ্যাভনিকে জিজ্ঞেস করে, আলমারি চেক করার সময় আমার টাকা তুমি কেন নিয়েছো? অ্যাভনি বলে, আগে আমাকে বলো তোমার কাছে এত টাকা কোথা থেকে এসেছে? উত্তরে নেট বলে তার বাবা তাকে টাকা পাঠায় আর সে টাকা জমাচ্ছে কারণ সে আর এখানে থাকতে চায় না। এটা বলে নেট তার টাকা ফেরত চাইলে অ্যাভনি তাকে চড় মারে আর নেটও রেগে গিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তাতে রেগে গিয়ে অ্যাভনি নেটকে আরো বেশি মারতে শুরু করে। সেখানে আন্ড্রে এলে তার ভাইকে বাঁচাতে যাওয়ার সময় ব্যাটে লেগে সে পিছলে পড়ে যায়। অ্যাভনি যখন আন্ড্রেকে উঠাচ্ছিল তখন নেট তাকে কটাক্ষ করে বলে, বাহ মা, আপনাকে তো বেস্ট মায়ের অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তারপর অ্যাভনি নেটের টাকা ড্রয়ারে রেখে বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি ভালো হওয়ার চেষ্টা করব। পরের দিন বেসমেন্ট পরিষ্কার করার জন্য পেস্ট কন্ট্রোলকে খবর দিলে তারা এসে সেখানে একটি মৃত বিড়াল পায়। এর জন্য ওয়ার্কার অনেক টাকা চাইলে নেট এসে তাকে টাকা দিয়ে দেয়। তখন এক সোশ্যাল ওয়ার্কার এটা দেখতে আসে যে অ্যাভনি তার বাচ্চাদের ঠিকভাবে রাখছে কি না। আসলে অ্যাভনির মেয়ে তার মায়ের নামে তার বাবার কাছে কমপ্লেন করায় তার বাবাই কেস করেছে। বাচ্চাদের শরীরে অনেক মারের দাগ দেখতে পেয়ে সোশ্যাল ওয়ার্কার তাদের এই সম্পর্কে জিজ্ঞেস করলে বাচ্চারা কিছুই বলে না, কিন্তু সে বুঝে যায় যে এভনি তাদের মেরেছে। আর এভনিকে ওয়ার্নিং দিয়ে ওয়ার্কার চলে যায়। বাহিরে বের হলে অন্য একটি মহিলাকেও দেখে তাদের দিকে নজর রাখতে। এভনি ভাবে হয়তো সেও সেই সোশ্যাল ওয়ার্কারের সাথেই এসেছে। পরের দিন এভনির মেয়ের বার্থডেতে এভনি তাকে দামি ফোন গিফট করলে মেয়ে তাকে খুশি হয়ে হাগ করে। তখন বেসমেন্ট থেকে কিছু শব্দ হলে এভনি গিয়ে দেখে আন্ড্রে দরজায় মাথা ঠুকছে। চিন্তিত হয়ে আন্ড্রেকে বলে, আমি তো তোমাকে শুইয়ে দিয়ে এসেছিলাম, তাহলে তুমি এখানে কি করছো? উত্তরে আন্ড্রে বলে সে তার ফ্রেন্ড ট্রের সাথে দেখা করতে এসেছে, যে বেসমেন্টের গর্তে থাকে। এভনি দেখে আন্ড্রে খুব জ্বর এসেছে, তাই সে তাকে আবারও রুমে শুইয়ে দেয়। একটু পর পার্টি শেষ হলে দেখে আন্ড্রে আবারও নিচে দাঁড়িয়ে আছে। আবারও আন্ড্রেকে শুইয়ে দিলে এভনি ঘুমাতে গেলে সবাই নিচে ধূপ ধূপ শব্দ পায়। এভনি ভাবে হয়তো বাচ্চারা শব্দ করছে, তাই ঘুমন্ত চোখেই তাদের থামতে বলে। কিন্তু তখনও শব্দ বন্ধ না হলে এভনি যায় বাচ্চাদের চেক করতে। তখন বাচ্চাদের চিৎকারের আওয়াজ শুনে এভনির মা সেখানে আসলে দেখে বাচ্চারা ভয়ে ওয়ালের সাথে বসে আছে আর তাদের সামনে এভনি অদ্ভুতভাবে বসা। কি হয়েছে জিজ্ঞেস করাতে বাচ্চারা বলে এভনি তাদের ওয়ালের সাথে বাড়ি দিয়ে মারছিল।
এটা শুনে অ্যাভনি বলে সে এমনটা করেনি। পরের দিন স্কুলে গিয়ে বাচ্চারা অদ্ভুত আচরণ করতে শুরু করে। আন্ড্রে ক্লাসরুমের ভেতরে টয়লেট করা শুরু করে আর সেটা খেতে থাকে। তখন টিচার তাকে থামতে বললে সে টিচারের গায়েও ছুঁড়ে মারে। অ্যাভনির মেয়ে টিচারকে বলে তার শরীর থেকে রক্ত পড়ছে। অন্যদিকে নেট ক্লাসের মধ্যেই অদ্ভুতভাবে জোরে জোরে হাসতে থাকে। টিচার তাকে থামতে বললেও সে থামে না। পরে তাদের টেস্ট করানোর জন্য অ্যাভনি তাদের হসপিটালে নিয়ে যায়। তখন ব্রেইন টেস্টের জন্য আন্ড্রেকে একটা কাকের ছবি দেখানো হলে সে বলে এটা তার বন্ধু ট্রে। তারপর আমরা দেখি ডক্টর এভনিকে বলছে যে বাচ্চাদের সব টেস্টের রিপোর্ট নর্মাল এসেছে। এটা শুনে এভনি কিছুটা রেগে ডক্টরকে বলে আবারও সব টেস্ট করতে, কারণ তারা যেসব করছে সেগুলো একদমই নর্মাল না। তখন ডক্টরও রেগে এভনিকে জিজ্ঞেস করে বাচ্চাদের গায়ে যে মারের দাগ তা কিভাবে হলো। এই কথা শুনে এভনি আর কিছু বলে না। বাহিরে এলে এভনির মা তাকে বলে বাচ্চাদের সাথে হয়তো প্যারানর্মাল কিছু ঘটছে, তাই তারা এরকম আচরণ করছে। বাসায় এসে এভনির মা ওয়ালে একটা হলিক্রস লাগিয়ে দেয়। এটা দেখে এভনি বলে এসব জিনিস সত্যি হয় না। তারপর ওয়াশরুমে গেলে দেখে নেট আন্ড্রেকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করছে। এভনি কোনোভাবে আন্ড্রেকে ছাড়িয়ে নিলে সেখানে এভনির মা চলে আসে আর নেট তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি এগুলো ইচ্ছা করে করিনি, আমার মনে হচ্ছে কেউ আমাকে দিয়ে এসব করাচ্ছে। এসবের কারণে এভনি কিছুদিন তার বাচ্চাদের স্কুলে যেতে দেয় না। আর এই খবর সোশ্যাল ওয়ার্কারের কানে এলে সে সবকিছু চেক করতে আসে, কিন্তু এভনি তাকে বাচ্চাদের সাথে দেখা করতে দেয় না আর তাদের অবস্থা তাকে বুঝিয়ে বলে। এই সব ঘটনার কারণে চিন্তিত এভনির মা চার্চ থেকে হেল্প চাইতে গেলে তারা তাকে মানা করে দেয়। তখন আমরা দেখি এক মহিলা এভনির সাথে কথা বলে তাকে বলছে, তোমার ঘরে খারাপ কিছু আছে, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি সৃষ্টিকর্তার তরফ থেকে, কারণ আমি একজন প্রিস্ট। তখন প্রিস্ট এভনিকে এই বাড়ির ইতিহাস সম্পর্কে জানায় আর তাকে একটি ফ্যামিলির ছবি দেখায় যারা বিশ বছর আগে এখানে থাকতো। তাদের ছোট ছেলের সাথেও তাই হয়েছিল যা এখন আন্ড্রের সাথে হচ্ছে। আর তখন তারা আমার কাছে হেল্প চায়। এভনি বলে, নিশ্চয়ই আপনি তখন এক্সরসিজম করেছিলেন। কিন্তু প্রিস্ট বলে, আমি এক্সরসিজম করিনি, আমি ডেলিভারেন্স করেছিলাম। এটা অনেক আলাদা। এটা করতে শয়তানকে মানুষের ভেতরে আনতে হয় না, কোনো পবিত্র বস্তু ছুঁইয়ে দিলেই শয়তানকে তাড়ানো সম্ভব। তখন আমি সফল হইনি আর বাচ্চাটা মারা গিয়েছিল। তারপর বাচ্চার মায়ের কি হয়েছিল জানি না, কিন্তু সে তার পুরো পরিবারকে শেষ করে তারপর নিজেও সুইসাইড করে। এভনি তাকে বাচ্চাটার নাম জিজ্ঞেস করলে প্রিস্ট জানায় বাচ্চাটার নাম ছিল ট্রে। এটা শুনে এভনি খুব অবাক হয়ে যায় আর প্রিস্টকে বলে আন্ড্রে সেই ইমাজিনারি ফ্রেন্ডের সম্পর্কে যার নাম ট্রে।
প্রিস্ট অ্যাভনিকে জানায় এটা এমন একটা শয়তান যে বাচ্চাদের রূপ ধরে আসে, আর এমন চলতে থাকলে তুমি তোমার ছেলেকেও বাঁচাতে পারবে না। এসব শুনে অ্যাভনি খুব রেগে যায়, কারণ সে এসবে বিশ্বাস করে না। চলে যাওয়ার সময় প্রিস্ট তাকে জোর করে তার বাসার অ্যাড্রেস দিয়ে দেয় আর বলে, এটা রাখো, কারণ তোমাকে আমার কাছে আসতেই হবে। অন্যদিকে বাড়িতে এভনির মাকে ভয়ঙ্কর কণ্ঠে কেউ ডাক দেয়, আর সে বাইবেল নিয়ে সেখানে গেলে শয়তান তাকে মেরে ফেলে। বাড়িতে এলে এভনি দেখে দেয়ালে লাগানো ক্রসে আগুন জ্বলছে আর পাশেই তার মায়ের লাশ পড়ে আছে। মাকে ধরে এভনি যখন কাঁদছিল তখন দেখে সিঁড়ি দিয়ে আন্ড্রে নেমে আসছে আর উপরে বাকি দুই বাচ্চার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। বাচ্চাদের নিয়ে দ্রুত বাড়ি থেকে বের হলে আন্ড্রে তাকে বলে, তোমার মায়ের মৃত্যুর জন্য তুমিই দায়ী। এটা বলে আন্ড্রের চোখ পুরো কালো হয়ে যায়। এসব দেখে এভনি খুব ভয় পেয়ে গাড়ি থামিয়ে এক রেস্টুরেন্টে গিয়ে হেল্প চায়। রেস্টুরেন্ট থেকে কিছু মানুষ গাড়ির কাছে এলে দেখে সব ঠিক আছে, আর তারা এভনিকে পাগল ভাবতে শুরু করে। ব্রেনের চেক আপ করতে গেলে ডক্টর তাকে জিজ্ঞেস করে সে ড্রিঙ্ক করে কিনা, আর এভনি তাকে না বলে দেয়। কিন্তু টেস্টের রিপোর্ট অনুযায়ী ধরা পড়ে গেছে যে সে ড্রিঙ্ক করে। তাই বাচ্চাদের তার কাছ থেকে নিয়ে একটা চার্চে দিয়ে দেওয়া হয়। মনে খুব কষ্ট নিয়ে এভনি সেই প্রিস্টের কাছে যায় সাহায্যের জন্য। অন্যদিকে আমরা দেখি আন্ড্রের অবস্থা খুব খারাপ ছিল, তাই সোশ্যাল ওয়ার্কার আন্ড্রেকে হসপিটালে দেখতে এসেছে। নার্স তাকে বলে আন্ড্রে কিছুক্ষণ আগে খুব অদ্ভুত আচরণ করছিল আর অন্য ভাষায়ও কথা বলছিল। তারপর আমরা এভনিকে দেখতে পাই। প্রিস্ট তাকে বলছে তোমার বাড়িতে অনেকগুলো শয়তান আছে, আর তার মধ্যে একটা আন্ড্রেকে বশ করেছে, আর আন্ড্রের সাহায্যে বাকি দুইজনকেও কন্ট্রোল করছে। প্রিস্ট তখন এভনিকে সৃষ্টিকর্তায় বিশ্বাস করায় আর তাকে প্রে করতে শেখায়। সিন আবার হসপিটালে শিফট হলে আমরা দেখি সোশ্যাল ওয়ার্কার আন্ড্রের সাথে কথা বলতে যাচ্ছে। তাকে আন্ড্রে বলে ডাকলে সে বলে তার নাম আন্ড্রে না। সোশ্যাল ওয়ার্কার জিজ্ঞেস করে তাহলে তুমি কে? তখন আন্ড্রে হেসে বলে আগে আমার বাঁধন খোলো, তারপর বলছি আমি কে। সোশ্যাল ওয়ার্কার তখন না বললে আন্ড্রে ফুল ফোর্সে তার বাঁধন খুলে উল্টা হাত পায়ে দেয়ালের দিকে উঠতে থাকে। এসব দেখে ভয় পেয়ে ডক্টরকে বললে ডক্টর তার কথায় বিশ্বাস করে না। তখন আমরা দেখি নার্সের বেশে এভনি এসেছে আন্ড্রেকে নিতে ডেলিভারেন্সের জন্য। বাড়িতে এলে প্রিস্ট এভনিকে বলে শয়তান আমাদের অনেকভাবে ফাঁসানোর চেষ্টা করবে, আর সে তোমার পরিবারের কারো রূপ নিয়েও তোমাকে ধোকা দিতে পারে, তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে। তখন প্রিস্ট আন্ড্রের মাথায় পবিত্র পানি ছিটালে আন্ড্রের ভেতরে থাকা শয়তান ছটফট করতে করতে এভনির মায়ের রূপ নিয়ে ফেলে আর তাদের গালি দিতে শুরু করে। প্রিস্ট এসব ইগনোর করে ডেলিভারেন্স চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই শয়তান নিজেকে ছাড়িয়ে নিয়ে তাদের দিকে জোরে জোরে হাসতে থাকে। অপরদিকে চার্চের ভেতরে বাকি দুজনের সাথেও অদ্ভুত জিনিস হতে থাকে। মেয়ের চোখ মুখ দিয়ে রক্ত পড়তে থাকে আর ছেলেটা নিজের বুকেই আঁচড় কাটতে শুরু করে। অপরদিকে প্রিস্ট এভনিকে উপরে পাঠিয়ে দেয় আর একাই লড়তে থাকে শয়তানের সাথে।
তখন আবার শয়তান আন্দ্রের রূপ নিয়ে অদৃশ্য হয়ে যায় আর প্রিস্টকে অনেক বেশি মারতে শুরু করে। একটু পর এভনি চেক করতে আসলে দেখে প্রিস্ট নিচে পড়ে আছে আর আন্দ্রে তার মাথার কাছে বসে হাসছে। এমন সময় আন্দ্রে আবারও উধাও হয়ে যায়। এভনি প্রিস্টের কাছে আসলে প্রিস্ট বলে, আমি হেরে গেছি, আর তার হাতে পবিত্র জল দিয়ে বলে, এই কাজ এখন তোমাকেই করতে হবে। এটা বলেই সে মারা যায়। এভনি আন্দ্রেকে খুঁজতে বেসমেন্টে গেলে আন্দ্রে হঠাৎ তার সামনে চলে আসে। এক মুহূর্তও দেরি না করে পবিত্র জল আন্দ্রের মাথায় ছিটিয়ে দেয়। শয়তান তখন এভনির রূপ নিয়ে তার উপর টর্চার করতে থাকে। তখন এভনি তার পরিবারের কথা ভাবতে থাকে আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করতে শুরু করে। তখনই সে নিজের ভেতর শক্তি অনুভব করতে পারে আর প্রে করা শুরু করে। তখন শয়তান পুড়ে শেষ হয়ে যায় আর চার্চে থাকা এভনির মেয়ে আর ছেলেও নর্মাল হয়ে যায়। ছয় মাস পরের দৃশ্যে আমরা দেখতে পাই সব ঠিক হয়ে গেছে আর এভনি তার ছেলে মেয়েদের নিয়ে তার হাজবেন্ডের কাছে চলে যায়। শেষে আমরা আসল এভনিকে দেখি, যার নাম ল্যাটয়া অ্যামন্স। তারপর সেই বাড়িটা দেখিয়ে মুভি শেষ হয়, যেটা দু হাজার ষোলো সালে ভেঙে ফেলা হয়েছে। মুভিটা ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাও আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লেগেছে। Keep watching Filmistic Bangla in a filmistic way. Thank you very much.